নমস্কার আমি বিপ্র আনকার্ড বিপ্রো বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত গতকালকেই একটা প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরেছিলাম আমাদের পশ্চিমবঙ্গের শাসক দলের ভোট প্রকৌশলী অর্থাৎ স্ট্র্যাটেজিস্ট আই কর্ণধার পিকে অর্থাৎ প্রশান্ত কিশোর তিনি বিহার ইলেকশানের আগে যে কথা দিয়েছিলেন রাজনীতি থেকে সন্ন্যাস নেবার যদি তার কথা না খাটে সেই বিহার ইলেকশান সম্পন্ন হয়েছে তার রেজাল্টও বেরিয়ে গেছে এবং সেখানে তার কথা অর্থাৎ প্রশান্ত কিশোরের কথা সঙ্গে কোনো কিছুই মেলেনি দুদিন আগেও তিনি কোনো বার্তা না দিলেও আজ বার্তা দিয়েছেন এবং যথারীতি তার কথা তিনি রাখেননি কি বলতে চেয়েছেন बात है कि आप आपने कहा हम आप पहली बात तो आप लोग कह रहे राजनीति से हम किस, किस पद पर है कि इस्तीफा दे दें हा ना सुन रहे हैं आ रहे हैं किस पद पर है कि इस्तीफा दे एक मिनट आप आपने, आपने सवाल एक मिनट लिए आपने सवाल किया है जायज बात है आपने कहा कि आपने कहा था कि पच्चीस से ज्यादा आएगा तो आप संन्यास ले लेंगे तो भैया किस पद पर है जिससे मैं इस्तीफा दे दूं अगर किसी पद पर हैं ये तो नहीं कहा था कि बिहार छोड़कर चले जाएंगे बिहार में रहेंगे और राजनीत नहीं बिल्कुल राज, बिल्कुल बिल्कुल अरे भाई, का... आ, बिल्कुल, एक मिनट एक मिनट मिन। बिल्कुल राजनीति छोड़ देंगे राजनीति छोड़े हुए हैं हम तो राजनीति करते ही नहीं हैं, लेकिन ये नहीं कहा है ना कि बिहार के लोगों की बात कहना छोड़ देंगे ये तो नहीं कहा है आहे? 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 आगे। आगे। नहीं आपने ऐसा है हमने कहा कि अगर 25 से ज्यादा सीट आएगा तो राजनीति छोड़ देंगे बिल्कुल बात पर कायम है लेकिन ये तो नहीं कहा कि तीस हजार करोड़ में वोट खरीदेंगे विधायक ना जीते कोई बात नहीं जन सुराज और कई लोगों का सवाल है नीतीश कुमार को 25 सीट आने की बात है तो मैं आपके सामने घोषणा कर रहा हूँ कि जो 25 सीट हमने बात कही थी उस पर बिल्कुल कायम है अगर नीतीश कुमार ने उनकी सरकार ने ये वोट खरीदा नहीं है इन लोग इनको दो दो लाख रुपए दे दे मैं बिल्कुल राजनीति से संन्यास ले लूंगा उसमें कहीं कोई दिक्कत नहीं है कहीं कोई दिक्कत नहीं बिहार के डेढ़ करोड़ लोगों को दो दो, दो लाख रूपया नीतीश कुमार दिलवा दे मैं मान लूंगा कि हमारे आकलन में गलती थी हमारी गलती थी और हमारे आकलन की बात छोड़िए अगर बिहार से बेरोजगारी दूर हो जाए पलायन बंद हो जाए বিহার কর্ণধার প্রশান্ত কিশোর ওরফে পি কে আমাদের পাল্টিবাজ ভাইপোর ভোটগুরু পাল্টিবাজ ভাইপোর মতোই কেমন পাল্টি খেলেন তিনি এখন বলছেন তিনি তো কোনো পদে নেই কেন তিনি সন্ন্যাস নেবেন তিনি বিহারের মানুষ বিহারেই থাকবেন এবং আন্দোলন চালিয়ে যাবেন যতদিন বিহারে আছেন অর্থাৎ তিনি রাজনীতি থেকে কোনো রকম সন্ন্যাস নিতে ইচ্ছুক নন অর্থাৎ আমাদের চ্যালেঞ্জ ভাইপো বা পাল্টিবাজ ভাইপো যেমন বারবার বিভিন্ন চ্যালেঞ্জ দিয়ে সেই চ্যালেঞ্জে হেরে গিয়েও বারবার যেমন পাল্টি মেরেছেন তেমন তার গুরুদেব আইপ্যাক কর্ণধার প্রশান্ত কিশোরও কিন্তু পাল্টি মারলেন অর্থাৎ তিনি তার দেওয়া কথা রাখলেন না এটা থেকেই বোঝা যায় এরা কিন্তু সাধারণ মানুষের কথাও ভাবে না এবং সাধারণ মানুষকে যে প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতিও কিন্তু এরা কোনো রাখবে না এদের কথা বলতে সময় লাগে না এবং কথা ঘোরাতেও সময় লাগে না এদের মুখ এবং মুখোশের মধ্যে পার্থক্য বিস্তর তাই এদের কথায় বিশ্বাস করে কখনোই এগিয়ে যাওয়া উচিত নয় ভোটদান্ত তো নয়ই তাই জাতীয়তাবাদী মানুষের উদ্দেশ্যে একটাই বার্তা আপনারা এই ধরনের মানুষকে বিশ্বাস করবার আগে দশবার ভাববেন এবং সেই মতো কাজ করবেন কেননা এদের মুখ আর মুখোশের পার্থক্য প্রচুর এদের পাল্টি খেতে সময় লাগে না এদের রঙ বদলাতেও সময় লাগে না